আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি তো এখন মোটামুটি বেশ ভালো আছি। কিছুদিন আগে আমার একটি দুর্ঘটনা ঘটে গেছে, আমি সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। আমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি ভেবেছিলাম ভিডিও দিব না, তারপরেও একটা আপু কমেন্ট করে বলেছে, আপু তুমি ভিডিও দাও, তাহলে তোমার মনটা ভালো থাকবে। তাই আজকে তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের বাসার কাছে একটি হাট বসে, যেটা গ্রামে বলে হাট, আর এখানেও এটাকে হাট বলা হয়, যার নাম হচ্ছে মেরাদিয়া হাট। একই বাজারে তুমি যদি সব কিছু পাও তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? এখানে এমন কিছু নেই যেটা তুমি পাবে না। আর মনে করো যে এটা একেবারে ছোট, খুব কম দামের জিনিস যেখানে পাওয়া যায় তা না, এখানে খুব জিরো থেকে একদম উচ্চ খুব হাই লেভেলের জিনিসও পাওয়া যায়। এই দেখো, আমি তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিয়ে যাচ্ছি। তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব ফল, সবজি এবং মিষ্টি, এবং আরও আছে শুটকি। এই বাজারে শুটকি পাওয়া যাবে, মিষ্টি পাওয়া যাবে, নানান ধরনের ফল শাকসবজি তোমরা পাবে। এমনকি তোমার প্রত্যেক নিত্য নতুন যে হাঁড়ি পাতিল ব্যবহার করো সেটাও তুমি পাবে। এই যে আমি এখন একটা দোকানের সামনে দাঁড়িয়েছি, এখানে অনেক হাজার হাজার দোকান, যা আমি পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো না, আমি কিছু কিছু দেখাবো। এটা হচ্ছে একটা কুশন কাভার, তুমি কুশন কাভারও ব্যবহার করতে পারবে, সাথে সাথে এটা মশারির কাভারও হিসেবে ব্যবহার করতে পারবে। কিন্তু দেখতে একটা গোলাপ ফুল খুবই সুন্দর লাগে। আর এটা হচ্ছে ফ্রিজের কাভার। হ্যাঁ, এখানে নানান ধরনের জিনিস আছে। এটা হচ্ছে পর্দার বেল্ট, তোমরা এটা জোড়া হচ্ছে 80 টাকা। তোমরা এখানে এই কাপড় দিয়ে নানান ধরনের জিনিস আছে, কুসুম কাভার থেকে শুরু করে টেবিলের ম্যাট পর্যন্ত আছে এখানে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে দিচ্ছি, তারপর আমি আরও দেখাবো। তোমরা আমার সাথেই থাকো, আশা করি আমার সাথে থাকবে। এই যেগুলো সব কুশন কাভার, এগুলো হাতের কাজ করা, অনেকেই জানো, অনেকেই চিনো, তারপরও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে এই হাটে আমি আমার হাটের একটা ভিডিও আছে, আমি তোমাদেরকে দূর থেকে একটু দেখাচ্ছি। দেখো, এখানে শুধু মহিলাদেরই ভিড় দেখবে তুমি, কারণ এখানে মহিলাদের জিনিসপত্রই বেশি পাওয়া যায়। তারপরে শাক সবজি বিভিন্ন দূর দূরান্ত থেকে তাজা টাটকা শাকসবজি এখানে চলে আসে, এবং বিভিন্ন ধরনের শাড়িও আনে। এই যে জামদানি শাড়ি দেখো, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই জামদানিগুলো খুব হাই লেভেলের না, তবে তোমার 1000-1200 টাকার মধ্যে এই জামদানিগুলো তুমি এখান থেকে কিনতে পারবে।
এবং ফুলও পাবে, ঘর সাজাবার জন্য ফুলও তুমি এখান থেকে নিতে পারবে। এই যে দেখো একটা ভ্যানের পাশে নিয়ে বসেছে, এতটুকু জায়গা ওরা ফাঁকা রাখেনি। বিভিন্ন ধরনের জিনিস এখানে তুমি পাবে এবং আমার সাথে পুরো ভিডিওটা থাকো, দেখতে পাবে, আমি কিন্তু সব দেখাবো। 1 কেজি ওজনের একটি মিষ্টি এখানে তৈরি করে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড় হয়। এটা আমি যখন গিয়েছিলাম তখন দুপুর টাইম, আর এই জন্যে উপরে ওরা কি বলে মাথার উপরে একটা পলিথিন দিয়ে তারপরে ওরা বসে, বিভিন্ন জায়গায় রাস্তার দু সাইডে বসে। এখন আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি ফলের ওখানে। এখানে এটা হচ্ছে ড্রাগন ফল, তোমরা যারা চিনো তারা তো সবাই চিনো ড্রাগন, পেয়ারা, আমরা, কমলা, পেঁপে, একদম সব তাজা তাজা ফলগুলো এখান থেকে আসবে। এই ফলগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন শাকসবজিও আসে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তার আগে একটু বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে, ঠিক আছে? আজকে আমি অনেক দিন পর একটা একটু বড় ভিডিও দিচ্ছি। এ দুদিন আমি শুধু ছোট দুইটা ভিডিও দিয়েছিলাম। এখন চলে আসছি আমি সবজির ওই একই এলাকার মধ্যে কিন্তু এই হাটটা, এটার নাম হচ্ছে মেরাদিয়া হাট। আর এই দেখো শাকসবজি, তাল, মানে কি বলবো তোমাকে আমি বলতে পারবো না, এটা হচ্ছে পানি ফল, নাম মানে নাই বলে কোনো শব্দ এখানে নেই। এখানে তুমি যা চাবে তাই পাবে, এমনকি সব কিছু, তোমার চাদর, বিছনার চাদর, তারপরে পর্দার কাপড়, তুমি শাক সবজি, তুমি যাই চাও না কেন সব এখান থেকে এসে নিয়ে যেতে পারবে। ওই সাইডে কোনাটায় বসে মশলা, নানান ধরনের মশলা নিয়ে, হ্যাঁ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব বসে। এখানে আমড়া আছে, কদবেল আছে, তেঁতুল আছে, আনারস আছে, সব সবজি এখানে পাবে। তারপর তোমাদেরকে আমি নিয়ে যাব শুটকির ওখানে। শুটকি এখানে এই এক সাইডেই বিভিন্ন জায়গায় ভাগ করা ওদের। এক সাইডে হচ্ছে সবজি বেচে, এক সাইডে মাছ মাংসের সামনে মাছ মাংস হয় বেচে, সেটা তোমাদেরকে সাথে আমি আর দেখালাম না। আর এই যে ফলগুলো এখানে আছে সফেদা, কমলা, আর এই দেখো বরবটি একদম ওরা গাছ থেকে ছিঁড়ে মোট করে মোট বেঁধে নিয়ে আসছে। মোচা আছে, পেঁপে তাজা। আর এখানে একটা ফল, ওই যে কালো ফলটা, এটাকে কি ফল বলে আমি জানি না, এটাকে নাকি সিদ্ধ করে খেতে হয়। আমি আসলে এই ফলটা কখনো খাইনি, তোমরা যদি কেউ নাম জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা তো সবাই চিনো, ডৌয়া, এটা আমি চিনি। আর এটা হচ্ছে শরীফা ফল, এটাও আমি চিনি, কিন্তু অনেক দিন পর এই হাটে আসলে তুমি দেখতে পাবে। আমি কিন্তু হাটে মাঝে মাঝে আসি শাকসবজি, তাজা শাকসবজি নেওয়ার জন্য এবং কিছু ফল নেওয়ার জন্য আসি। আবার চাদর যদি, বিছনার চাদর যদি তুমি কিনতে চাও, এখানে হাই লেভেলের চাদরও পাবে, আবার কম দামের চাদর পাবে। 300 থেকে শুরু করে একদম 1000 টাকা চাদরও পাবে। এখন চলে আসছি তোমাদেরকে শুটকি দেখাবো। এই হচ্ছে ইলিশ মাছের শুটকি, ঠিক আছে? এখানে 200 থেকে 1000 টাকা পর্যন্ত আছে। একদম ছোট যেগুলো সেগুলো হচ্ছে 200 টাকা, দুইটা ছোট হচ্ছে 200 টাকা, হ্যাঁ। আর একটু বড় যেগুলো সেগুলো 1000 টাকা কেজি। এটা হচ্ছে চান্দা মাছের শুটকি। আমি সব শুটকি নাম জানি না, তোমরা দেখে দেখে চিনে নিও। আমি আসলে শুটকি আমাদের দেশে বরিশালে তেমন একটা খায় না। এখানে আছে লোট্টা শুটকি, চ্যাপা শুটকি, তারপরে চান্দা মাছের শুটকি, তারপরে আরও কি কি মলা মাছের শুটকি, অনেক পদের শুটকি। এই জায়গাটা আমি শুটকি, শুধু শুটকি, এই যে এখানেও শুটকি। আমি তোমাদেরকে এরপরেও মিষ্টির কাছে নিয়ে যাব। প্লিজ আমার চ্যানেলটি কেউ টেনে দেখবে না, পুরোটা দেখার চেষ্টা করবে, তাহলে তুমি সব দেখতে পাবে। এটা আমার বাসা থেকে দূরত্ব হচ্ছে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া, আবার হেঁটেও যাওয়া যায়। আমি এখানে সবসময় হেঁটেই আসি। তুমি যদি রিক্সা আসতে চাও 20 টাকা করে রিক্সা আমার বাসা থেকে আসতে পারবে, এবং দূর থেকে যদি আসো গাড়ি নিয়ে চলে আসবে সকালবেলা। খুব ভোর থেকে বুধবার এই হাটটা বসে এবং সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটা চলতে থাকে। এখানে তুমি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই সব কেনার জন্য। তোমার যা যা প্রয়োজনীয় সব তুমি এখান থেকে নিয়ে যেতে পারবে। এই যে নানান ধরনের শুটকি তোমরা দেখো। আমি শুটকির সব নাম জানি না, এই জন্য সব শুটকির নাম আমি বলছি না। যারা শুটকি এলাকার মানুষ সবাই জানবে, চিনবে, দেখলেও চিনতে পারবে। এখানে আমি লোট্টা মাছের শুটকিটাই বলতে পারবো। আর এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের শুটকি। আর এখানে আছে কাচকি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি, তারপরে ছুরি, ছুরি বলে তাই না, ছুরি শুটকি, ওই যে ওইটা ছুরি বললো আমাকে। আর এটা কি, এটা আসলে আমি বলতে পারবো না। চিংড়ি মাছ বেশ দামি, ওটা 1600 টাকা কেজি চাইলো। আমি একজন দাম করেছে 1600 টাকা কেজি চাইলো, আমি আসলে বলতে পারবো না কি শুটকি। এবং নানান ধরনের খুরমা, এরা কি বলে খুরমা, এই দেখো এই লাইনটায় শুধু বিস্কিট, মোয়া, খুরমা, নানান ধরনের খাবারের জিনিস। এই পাশে হচ্ছে মিষ্টি আইটেম, সব মিষ্টি এরা বানিয়ে নিয়ে আসে দূর। এটা কোথা থেকে আসে আমি সেটা আসলে সঠিক বলতে পারবো না, তবে এরা এটা কোনো দোকানের না, এরা নিজেরাই তৈরি করে এবং এই হাটে বিক্রি করে। এই হাটে বিক্রির জন্য এরা এখানে নিয়ে আসে এবং বিভিন্ন জায়গায়ও এরা হাট বসায় এভাবে। এই দেখো কালো মিষ্টি, এটার কেজি হচ্ছে 120 টাকা, শুধু 120 টাকা এই মিষ্টিটার কেজি। আর আরও একটা মিষ্টি তোমাদেরকে আমি দেখাবো, যেটার বেশ বড়, 1 কেজি ওজনের হবে একটা মিষ্টি। আর এটাকে কি বলা হয়, জেলাপি না, এটাকে কি জানি বললো, আসলে আমি নামটা ভুলে গেছি। <laughs> তোমাদের যদি নাম মনে পড়ে আমাকে কমেন্ট করে জানাবে। যদি কেউ পুরো ভিডিওটা দেখো তাহলে হয়তো বুঝতে পারবে। ছোট বড় মাঝারি সব ধরনের মিষ্টি এখানে আছে, দইও আছে। একই বাজারে সব কিছু তুমি পাবে, একদম এভরিথিং, কোনো কিছু বাদ নাই। এই হাটটা আমার বাসার কাছে হওয়াতে আমার বেশ সুবিধা হয়েছে, আমি প্রতি হাটই চলে যাই। এই যে এখন চলে আসছি সেই বড় মিষ্টির কাছে। এই যে এখানে এই মিষ্টিটার ওজন ওরা বলল যে 1 কেজির মতো হবে এক একটা মিষ্টি। হয়তো ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে ছোট না, আমি সরাসরি দেখেছি বেশ বড় মিষ্টি। একটা মিষ্টি 3-4 জনে তো খেতেই পারবে যারা মিষ্টি খেতে পারে। আর নানান ধরনের মিষ্টি, নানান ধরনের মিষ্টি, নাম আসলে নাম বলতে পারছি না, এখানে বিভিন্ন ধরনের মিষ্টি এবং বিভিন্ন নাম, এবং চানাচুর, তারপরে এগুলো কি বলে খুরমা, আমরা খুরমা বলি নাকি, সব ধরনের জিনিসই আছে। এমনকি যাওয়ার সময় তোমাদের আমি শেষে একটু গাছও দেখাবো, এখানে গাছও বিক্রি করে। আর এই হচ্ছে বিস্কিট, এখান থেকে তোমরা পাইকারি অনেক পাইকারি নিতে পারো, যারা কিনে অনেকেই পাইকারি কিনে নিয়ে যায় এখান থেকে। এবং এই হাটটা প্রতি বুধবার বসে, আমি আবারও বলছি প্রতি বুধবার বসে, ভোর থেকে একদম সন্ধ্যা 7টা পর্যন্ত। তোমরা যদি ঢাকার মধ্যে থাকো এবং এখান থেকে কিছু নিতে চাও তাহলে চলে আসতে পারো, ভোরে গাড়ি নিয়ে চলে আসতে পারো এবং তোমার পছন্দ মতো বেশি করে জিনিস নিয়ে যেতে পারো। সবজি থেকে শুরু করে মাছ, মাংস, মুরগি। আমি সেই মুরগির ওখানে তো যাইনি, মাছ মাংসের ওখানে আসলে তোমাদেরকে নিয়েই যেতে পারিনি, কারণ আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি আরেকদিন হয়তো তোমাদের সাথে শেয়ার করে দিব। আজকে যেটুকু শেয়ার করলাম, এই যে এই দেখতে পাচ্ছ কি পরিমাণ এরা রেখেছে। এখান থেকে এরা পাইকারি অনেকেই কিনে, অনেকেই খুচরাও নিয়ে যায়। এই যে আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এটা বিল্ডিংয়ের রাস্তার হাটে দুই সাইডে বসা হাটটা। আর এখানে ওরা ভাজে পেঁয়াজু এবং ছোলা মুড়ি চিড়া দিয়ে মাখানো, এটাও তুমি খেতে পারবে এখানে বসে, হাটে বসে, এমনকি নিয়েও যেতে পারবে। এখন চলে আসছি গাছের কাছে। এই যে শেষ, আমার ভিডিওর শেষ পর্যায়ে আমি তোমাদেরকে গাছ দেখাবো। এখানে গাছও বিক্রি করে। এক হাটের মধ্যে যদি সবই পাওয়া যায় তাহলে আর চিন্তা কিসের, তাহলে চলে আসো গাছ নেওয়ার জন্য। আর যে যেখানে বা থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে আজকের আর ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিতে পারো আমার আজকের এই ভিডিওটি। তাহলে তারাও জানবে যে কোথায় একটা হাট বসে, তারা এখান থেকে সব কিছু নিয়ে যেতে পারবে। আমি তো অনেক জিনিস এখান থেকে কিনি, তোমরাও যদি তোমাদের পছন্দের মতো জিনিস কিনতে চাও এখান থেকে নিয়ে যেতে পারবে। আর বিভিন্ন মার্কেট ঘোরার চেয়ে এক জায়গা থেকে কেনা ভালো না? তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।